নাবির একজন সাহাবী মরণের সময় কালমা পড়তে পারে না, কালমা বের হয় না। আল্লাহ নবী পয়গম্বর আজমকে আপনার ডাক দেওয়া হলো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি আপনি একটু আসেন, আপনার সাহাবীর মধ্যে একজন ব্যক্তি মৃত্যুর সময় কালমা পড়তে পারে না, আমরা শত চেষ্টা করলাম কিন্তু কালমা মুখে বের হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি একটু আসেন আসেন। আল্লাহর নবী পয়গম্বর আজম তিনি আপনার গেলেন, যাওয়ার পর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার কি ব্যাপার, কেন কালমা পড়তে পারে না? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি ভালো বলতে পারবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে অন্তরের খবর পড়ার শক্তি দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে আপনার এমন ক্ষমতা দিয়েছেন, মা কানা ওয়া মা ইয়াকুনের খবরদাতা বানিয়েছেন। অতীতে আপনার যা ঘটেছিল এবং আগামী কিয়ামত পর্যন্ত যা ঘটবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রাসূলুল্লাহকে জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আড়ালকে নবী যেমন দেখতেন, সামনেকে আপনার যেমন দেখতেন, আড়ালকেও নবী আপনার তেমন দেখতেন। সামনে যা ঘটে যেত আল্লাহর নবী যেমন আপনার দেখতেন, আগামীতে যা ঘটবে আল্লাহর নবী তেমনই বুঝতে পারতেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবীর কাছে গেলেন, আল্লাহর নবী পাক বলছেন সাহাবী রাসূলদেরকে, ও আমার সাহাবীরা, এই সাহাবীর পিতামাতা পৃথিবীর জমিনে আছে। সাহাবীর মধ্যে একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, এই ব্যক্তির পিতা পৃথিবীর জমিনে নাই, তবে এই ব্যক্তির মা দুনিয়ার জমিনে আছে। সুবহানাল্লাহ, আমি জানি গো মায়ের সন্তান এই গ্রামে বহু আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন মায়ের যোগ্য বাপে, যোগ্য মায়ের যোগ্য সন্তান, 500 টাকার দাতা সাত্তারোগা ভাড়া নামে তুমি সব হচ্ছে দাতা, মাফ করে দিও আল্লাহ তার জীবনের গুনাহ খাতা। যোগ্য মায়ের যোগ্য বেটা দেখো দুনিয়াতে ছিল, ছিল কিনা ছিল তাহা দানে বোঝা গেল। কবরস্থানের চিন্তা তার অন্তরে ছিল, ছিল কিনা ছিল তাহা দানে বোঝা গেল। আহারে মায়ের সন্তান যদি না আসিত কবরস্থানের জন্য কে বা 500 টাকা দান করে যেত, তার দানকে কবুল কর আল্লাহুম্মা আমিন। আরেকজন আছেন? সুবহানাল্লাহ, 50 50 দুজন, আর একজন 100। মায়েদের মধ্যে মায়েদের দান জিন্দাবাদ। একটু বলেন না গো, মায়েদের দান জিন্দাবাদ। মায়েদের দান জিন্দাবাদ না হলে কোনো ধর্মের উন্নতি হবে না বাপ। মসজিদের উন্নতি কল্পে জালসা, দান কারা বেশি দিবে বলে মায়েরা। মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, দান দিবে কারা? মায়েরা। কবরস্থানের জালসা, দান দিবে কারা? মায়েরা। যেখানেই যাব মায়েদের দল সব সময় ভারী। আর এদের আঁচলের টাকার এত বরকত বাপ, যদি ক্যাশিয়াররা যায়, আপনার কমিটিরা যায়, কুড়াতে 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 আনার পরে যেমনই ঢালবে স্টেজ লোড, এতগুলা মৌলবি ধরে দোয়া করতে পারে না। মা আমার আপনার ওই আঁচলের গিট গেল একটু খোলেন না, 50 টাকা, 20 টাকা, 10 টাকার ওই যে জড়মড় লোটগুলা, হ্যাঁ ওই যে চশমা পরা লোকটা আছে, ও যা কান্না করে যখন মায়েদের কাছে টাকা যায়। ও যদি বাঁচিয়ে থাকতো তোর জান জীবন বের করে দিত। হ্যাঁ বলে টাকা তো টাকা বলছে যে কি এমন ছড়া দিয়ে পড়েছি আমি ভুল করে যেন মায়েদের কাছে না যাই, যুবকের কাছে গেল তো সম্মানে মানি ব্যাগে ভরবে, আর ইয়ারা কোষা গিট মারা মরা গিট মারে। তো মায়েরা একটু গিটটা খোলেন, টাকাটাও আপনার কাঁদছে, আর কাঁদায়েন না, একটু চট করে দিয়ে যান। ও কবরস্থান আপনাকে যেতে হবে মা আমার, কবরস্থানের জন্য দিয়ে যান, এই দান নষ্ট হবে না, এই দান আপনার ফুরিয়ে যাবে না। রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা এবং বাপ দুজনের ইন্তেকাল হয়ে গিয়েছে, যদি তাদের জন্য দান করি তাহলে কি আমার পিতা মাতা নেকি পাবে? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণিত, রাসূলে পাক বলেন অবশ্যই তোমার পিতা মাতা নেকি পাবে, এই দানের সওয়াব আল্লাহর ফারিস্তা কবর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন আমার উম্মত, এ বাপ একটু কথাটা মন দিয়ে শুনবেন, নবী বলেন আমার উম্মতের মধ্যে বহু উম্মত তারা পাপী হয়ে কবরে যাবে আর নিষ্পাপ হয়ে হাসরে কিয়ামতে উঠবে। বলে কি করে? এমন কিছু কাজ তারা দুনিয়াতে করে যাবে যার সওয়াব, যার নেকিগুলা কবরে ঢুকতে থাকবে এবং কিয়ামতের দিন যেদিন উঠানো হবে তো পাপ করে তো গিয়েছিল কিন্তু তার পাপগুলি মোচন হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম যে নবীর সাহাবী মরণের সময় কালেমা পড়তে পারে না কেন? তার কারণটাও শুনবেন। আর মা বোনেরা আঁচলগুলি খুলবেন। ইসলাম দরদি ভাইরা যারা দোকানে আছেন, আওয়াজ যাচ্ছে, একজন মায়ের সন্তান, একজন বাপের সন্তান, ওই পিতা আপনার ভবিষ্যতের জন্য বহু কষ্ট করেছে ভাই, একটু নিয়ে আসেন, আমি আলোচনা আপনার আগিয়ে নিয়ে যাই। তো আল্লাহর নবী তিনি বলছেন এর পিতা মাতা কেউ বেঁচে আছে? সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ পিতা নাই, মা আছে। আল্লাহ নবী পাক আলাইহিস সালাম তিনি আপনার বললেন, ও আমার সাহাবীরা, একটু তার পরিচয়টা জানতে হবে, একটু পরিচয় নিতে হবে, তার পিতাকে পৃথিবীর জমিনে আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, তার পিতা পৃথিবীর জমিনে নাই। আল্লাহর নবী বললেন, মা যদি বেঁচে থাকে তবে তার মাকে ডাক দিতে হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, তার মা জননী আপনার পৃথিবীর জমিনে জিন্দা আছে, আপনার বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, তার মাকে আমার কাছে ডাক দাও, তার মাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবীর কাছে আনা হলো। আপনার তিনার মাকে জিজ্ঞেস করলেন নবী পাক, ও মা একটু জানিয়ে দেন আপনার সন্তানের উপর, আপনার ছেলের উপর আপনি মা কেন অসন্তুষ্ট হয়েছেন? একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ তিনি দেখার পরে বুঝতে পারলেন কেন তার কালমা বের হয় না, কেন কালমা পড়তে পারে না, কি নিশ্চয় কোনোদিন তার মা আঘাত পেয়েছে, মা জননী আপনার দুঃখ পেয়েছে, তার জন্য মৃত্যুর সময় কালমা পড়তে পারে না। আজ থেকে প্রায় কমবেশ আপনার 1500 বছর পূর্বের কথা, আপনার রাসূলুল্লাহর জাহিরি জিন্দেগির কথা। আল্লাহর নবী বললেন, ওগো মা আপনি একটু জানিয়ে দেন আপনার সন্তানের উপর আপনি কেন অসন্তুষ্ট হয়েছেন, আপনার সন্তানের উপর আপনি কেন অসন্তুষ্ট হয়েছেন, তার উপর কেন আপনি দুঃখ পেয়েছেন, আপনি কি তাকে ক্ষমা করবেন না? আপনার ওই মা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি এতটা আঘাত পেয়েছি, দুঃখ পেয়েছি, আমি তাকে ক্ষমা করতে পারবো না, আমি তাকে ক্ষমা করব না। আমার রাসূলুল্লাহ আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর, তিনি আপনার সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবী তোমরা শুনে নাও, কিছু লোক নিয়ে আসো, কিছু জ্বালানগুলা নিয়ে আসো, কাঠ আপনার নিয়ে আসো। এক জায়গাতে আল্লাহ নবী পয়গম্বরে আযম আপনার কাঠগুলা এক জায়গায় করতে বললেন। আল্লাহ নবীর সাহাবী আপনার কাঠগুলা এক জায়গায় করলেন। আমার নবী পাক বলেন, এই কাঠের উপর আগুন জ্বালিয়ে দাও। আপনার কাঠে আগুন জ্বালানো হলো। নবী পাক বলেছিলেন, আমার এই সাহাবীকে উঠিয়ে দাও এবং জ্বলন্ত আগুনের উপর চাপিয়ে দাও। জ্বলন্ত আগুনের উপরে আল্লাহ নবীর সাহাবীকে চাপানো হবে। আপনার ওই মা জড়িয়ে ধরলেন আল্লাহর নবীর কদম, আপনার কদমের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি খবরদার খবরদার এই রকম করবেন না। আমি আমার চোখের সামনে আমার সন্তান জ্বলবে, আমার চোখের সামনে আমার সন্তান পড়বে, আমি সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। মা কেমন করে সহ্য করবে? যেই মা এতদিন পর্যন্ত আমার সন্তানকে লালন পালন করলাম, আজকে আমার সামনে পড়বে। আল্লাহ নবী পাক বলেছিলেন, ওগো মা আপনি একটু শুনে নেন, শুনে নেন, আজ যদি আপনি দুঃখের কারণে আপনার সন্তানকে ক্ষমা না করেন, কালমা পড়ে যদি ইন্তেকাল না হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। আর জাহান্নামে যখন জ্বলবে আপনি কেমন করে সহ্য করবেন? আর যদি আপনার সন্তানকে ক্ষমা করে দেন, আপনার সন্তান আমল করেছে, আমলের কারণে জান্নাতি হবে। আপনার সন্তান ইবাদত করেছে, ইবাদতের জন্য জান্নাতি হবে। ওগো শুনে নেন, আমল ইবাদতের কারণে জান্নাতে, আপনাকে দুঃখ দেওয়ার কারণে জাহান্নাম তাকে যেতে হবে। আপনি যদি তাকে আপনার ক্ষমা করে দেন তাহলে তে কালমা পড়তে পারবে, তার জবান দিয়ে কালমা বের হবে। আর কালমা পড়ে যদি ইন্তেকাল হয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই ওই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলুন। এবার আপনার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি শুনে নেন, আমি মা দুঃখ পেয়েছিলাম, আমি মা কষ্ট পেয়েছিলাম, আমি মা আমার মন খারাপ ছিল, আমি সন্তানের উপর অসন্তুষ্ট ছিলাম। আজকে আমি আপনার সামনে বললাম আর অসন্তুষ্ট না, অসন্তুষ্টি দূর হয়ে গেল। আমার সন্তানের উপর আমি সন্তুষ্ট, আমি সন্তানের উপর আর রাগ করব না, আমার সন্তানকে আমি মা আমি অন্তর থেকে ক্ষমা করে দিলাম। যেমনই আপনার ক্ষমা করলো, সঙ্গে সঙ্গে সাহাবী আপনার কালেমা তেলাওয়াত করতে শুরু করলেন। আর কালেমা তেলাওয়াত করে আপনার ইহ দুনিয়া থেকে আপনার পর্দা নিলেন, অর্থাৎ আপনার মৃত্যু বরণ হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দেন, আপনার কালেমা পড়ে মরার কারণে ওই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতি। জোরে বলো। তাহলে নাবির জাহিরি জিন্দেগিতে সাহাবীর মধ্যে একজন ব্যক্তি তিনি কালেমা পড়ে ইন্তেকাল হয় না, কালেমা পড়তে পারে না। কারণ কি? কারণ হলো তিনি তিনার মা জননীকে কোনো কারণে একটু আঘাত পেয়েছিলেন তিনার মা। যাই হোক, তো রাসূলুল্লাহ বললেন, আজ যদি মাকে আঘাত দিয়ে জগৎ থেকে যায় জান্নাতি হবে না। তাহলে সঙ্গে সঙ্গে মা ক্ষমা করলেন, কালেমা পড়তে পারলেন। আর রাসূল পাক বললেন যে এই কালেমা পড়ে ইন্তেকাল হলো, এই ব্যক্তি আপনার জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজি জানে মুহতারাম, দুনিয়ার বুকে যদি কোনো সন্তান, কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি জান্নাতকে দেখতে চায়, তাহলে সে যেন মহাব্বতে তার মায়ের চেহারাকে দেখে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়ায় সন্তানের কাছে তার মা হলো জান্নাত। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি পিতা মাতা সম্পর্কে একটু বলেন। তো আল্লাহর নবী বলছেন, পিতা মাতা হলো তোমার জন্য জান্নাত, আর পিতা মাতা হলো তোমার জন্য জাহান্নাম। যদি তুমি পিতা মাতার খিদমত করো তাহলে জান্নাত পাবে, আর পিতা মাতা যদি তোমার উপর অসন্তুষ্ট হয় তাহলে জাহান্নাম হবে। এটা আপনার হাদিস শরীফের মধ্যে আছে। একবার দরদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লি আলা মুহাম্মদ হরদম জবা সেনে কালো পাক নবী মুহাম্মদ হরদম জবা সেনে কালো শাফি আনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, আরেকটি কথা আপনাদেরকে বলি, মা জননী এমন একজন ব্যক্তির নাম, মা এমন একজন ব্যক্তিত্বের নাম জেনে বিনা স্বার্থে ভালোবাসেন। জোরে বলুন। সমস্ত ভালোবাসার মধ্যে কোনো না কোনো স্বার্থ ভরা আছে। বন্ধুত্বে আপনার এক বন্ধু আর এক বন্ধুকে ভালোবাসে, কোনো না কোনো দিকের স্বার্থ তার মধ্যে ভরা আছে। একজন আছে, তিনি হচ্ছেন কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসেন, তিনি হলেন মা। বুঝতে পারলেন তো? মা জননীর মহাব্বত ভালোবাসা কেমন, সন্তান কোন পর্যায়ে চলে গেল মা তার ভালোবাসা ভুলতে পারে না। বাস্তব আমি যেটা আজকে বলবো, এই মাওলানা ওয়েস রেজার কথাগুলি বাস্তবের সঙ্গে মিলানোর চেষ্টা করবেন। আগামীকাল থেকে চেষ্টা করেন, গ্রামে খোঁজ করে দেখেন যে আদৌ আপনার এলাকাতে আছে কি নাই। বেটা মদখোর হয়ে যায়, মাতাল হয়ে যায়, বেটা চোর হয়ে যায়, বেটা হিরোইন খোর, তারপরেও মা গালি দেয়, আব্বা গালি দেয়, কিন্তু যদি ওই মা আবার কানে শুনে নেয় তার সন্তান রোড অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে ওর মার চোখ দিয়ে পানি ঝরবে না, ঝরবে না বাপ? শত শতবার বলেছিল, তোর মতন বেটা মরে যাক, তোর মতন বেটা পুড়ে যাক, তোর মতন বেটা হারিয়ে যাক। কিন্তু পুড়ে যাওয়ার পর, আপনার মরে যাওয়ার পর কানে যদি খবর চলে আসে মা স্থির থাকতে পারে না, তার নাম হলো মা। এমন একটা পচড়া ঘা রোগ যদি আসে সবাই ঘৃণা করবে, কিন্তু ঘৃণা করবে না, তার নাম হলো মা। একটি কেতাব নাম হলো খুতবাতে কাদরি। এই কেতাবের মধ্যে একটি ঘটনা লিপিবদ্ধ আছে। একজন মায়ের 10টা সন্তান ছিল। কটা বললাম? 10টা সন্তান। পিতা হারা 10 সন্তানকে লালন পালন করেছিলেন তিনার মা জননী। বড় বেটার বিবাহ দেওয়ার পরে তিনি আলাদা হয়েছিল, সে ভিনু হয়েছিল নিজের স্ত্রীর কথায় পড়ে। আস্তে আস্তে মাকে কষ্ট দিয়েছিল, দুঃখ দিয়েছিল, আঘাত দিয়েছিল।
মা চোখের পানি ঝরিয়েছিল। আল্লাহ পাক মার চোখের পানি ঝরাতে আল্লাহ ওর উপর অসন্তুষ্ট হয়ে আল্লাহর পক্ষ থেকে একটা গজব চলে আসলো, আর তার শরীরে একটা ঘা হয়েছিল, এমন একটা ঘা হয়েছিল তার স্ত্রী তাকে দেখে ঘৃণা করেছিল। শরীর থেকে
আপনারা কেউ চলে যাবেন না, তোহফা আছে, আপনারা একটু তোহফা খেয়ে যাবেন।
কেউ যাবে না, শেষ দোয়া না করে যায়, দোয়া করার লাগি তো বসে আছে। তো পচড়া ঘায়ের কারণে, তো এই পচড়া ঘায়ের দুর্গন্ধের কারণে গ্রামবাসী বলল, এই ব্যক্তিকে গ্রামে রাখা যাবে না, জীবাণু ছড়াবে, দুর্গন্ধ ছড়ছে, মানুষ অসুস্থ হয়ে পড়বে, এই ব্যক্তিকে জঙ্গলে ফেলতে হবে। জঙ্গলে ফেলা হলো, স্ত্রী তার কাছে যায় না, জঙ্গলে ফেলা হলো, শ্বশুর তার কাছে যায় না, জঙ্গলে ফেলা হলো, শাশুড়ি তার কাছে যায় না, জঙ্গলে ফেলা হলো, প্রতিবেশী তার কাছে যায় না, জঙ্গলে ফেলা হলো, বন্ধু তার কাছে যায় না। মা খবর পেয়েছে তার ছেলের অসুস্থের কারণে, তার ছেলের ঘায়ের কারণে, তার ছেলের শরীরের দুর্গন্ধের কারণে গ্রামবাসী তাকে জঙ্গলে ফেলেছে। ছুটতে ছুটতে গিয়ে আপনার কোলে জড়িয়ে ধরে ওই ঘায়ে যে ঠোঁট লাগিয়ে চুম্বন দিয়েছিল তিনি হচ্ছেন মা। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এই মায়ের সন্তান, এই মায়ের বেটি, এইরকম অনেক বসে আছেন মা হারা সন্তান, অনেকে বসে আছেন যার মা আছে আজ, কাল হারিয়ে যাবে আপনার চোখ থেকে। 500 টাকা করে পাঁচজন মায়ের মহাব্বতে, পাক পাঞ্জাতনের ওসিলাতে, পাক পাঞ্জাতনের ওসিলাতে কিয়ামতের দিন নাবির শাফাআত আপনার নসিব হোক। পাক পাঞ্জাতনের মহাব্বতে পাঁচজন ব্যক্তি আসেন তো এই টাকা দিয়ে, এই ওয়াদাকে নিয়ে দোয়া করব। পকেটে নাই, একটু ওয়াদাটা করে দেন, একটু চট করে আসেন, একটা নাতে রাসূল শুনিয়ে আমি দোয়া করে দেব। কোন নাই মায়ের সন্তান, পাক পাঞ্জাতনের মহাব্বত, সুবহানাল্লাহ। আপনার এই দেখেন লালটু শেখ, ভালো নাম অন্য আছে কিনা জানি না, যাই হোক আমাদের দুলা ভাই গো, আমাদের ভাই হচ্ছে 6 বছর এই অধম, এ পাপী, এ গুনাহগারের এই জবানের বক্তব্য 6 বছর শুননেওয়ালা বসে আছে। তার শ্বশুরের গ্রামে আমি 6 বছর ছিলাম, হরিরামপুর ইসুর পাড়ায় তার শ্বশুরের বাড়ি, আপনার এখানে তার বাড়ি। মা তিনি 500 টাকা দেওয়ার কথা করেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন যোগ্য মায়ের যোগ্য সন্তান লালটু শেখ 500 টাকার দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এরকম কোন মানাই গো?
জি একজন মা আমার বলেন, টোটাল 5 জন হলে আমি দোয়া করে দিব, অধম পাপী আর বিরক্ত করব না। শেষ রাত্রি আপনারা ভাবছেন উঠে তো যাওয়াও যায় না। আখেরি মোনাজাতের ফজিলত অনেকবার শুনেছি যে জানাজায় অংশগ্রহণ করলে দোয়া কবুল হলে জান্নাতি হওয়া যায়। তো মাহফিলের শেষ দোয়া যদি কবুল হয়ে যায় তার কারণে তো আল্লাহ জান্নাতি করতে পারে নাকি? আখেরি মোনাজাত আল্লাহ পছন্দ করে, শেষ দোয়া আল্লাহ পছন্দ করে, নিশি রাত্রির দোয়া আল্লাহ পছন্দ করে। বাপ দরদি আমার, যুবক ভাই আমার, একটু নামটা লিখে দেন, ব্যবসায় বরকত হবে, আপনার রিজিকে বরকত হবে, আপনার হায়াতে বরকত হবে, বালা মুসিবত আপনার দূর হবে। এই দেখেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন যোগ্য মায়ের যোগ্য সন্তান মিনারুল 500 টাকার দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দুইজন হলো, আর তিনজন হবে না? একটু চটচট করে নিয়ে আসেন, আমি একটু নাতে রাসূল শোনাই, তারপর আখেরি মোনাজাতে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। এই কবরস্থান উপলক্ষে যেহেতু মাহফিল, কবরস্থান উপলক্ষে একটা গজল না বললে হয়? মুর্দা উপলক্ষে, মরার উপলক্ষে, কবর উপলক্ষে একটা গজল আপনাদেরকে শোনাতে হবে।
মরতে হবে তোমায় একদিন, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে এসে, ছল চাতুরি যতই করো জন্মের হবে শেষে, চলবে না গো সেদিন তোমার, চলবে না গো সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে তোমায় একদিন, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে এসে পাশে বসে আত্মীয় স্বজন, কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে এসে পাশে বসে আত্মীয় স্বজন। খোদার কাছে চাইবে দোয়া, খোদার কাছে চাইবে দোয়া, মোমেন মোমেনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে তোমায় একদিন, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যখন সবাই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমন জবাব দিবে? আপন জনের কান্না যখন সবাই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমন জবাব দিবে? কি করে বোঝাবে সেদিন, কি করে বোঝাবে সেদিন মনের যন্ত্রণা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে তোমায় একদিন, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেদিন তুমি এসেছিলে এই না সাদের ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। তুমি যখন এসেছিলে এই না সাদের ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। যাবার কালে হাসবে তুমি, যাবার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এমন ভাবে মত জানো এই শ্রোতাদের আসে, পাশে বসে কাঁদবে জগৎ আপনারা জানো গো হাসে।
একবার আমিন বলেন।
এমন ভাবে মৌতে জানো সুন্নি গণেদের আসে, পাশে বসে কাঁদবে জগৎ তারা জানো গো হাসে। কালেমা পড়ার সাথে সাথে, কালেমা পড়ার সাথে সাথে বেরোয় জানো জানখানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে তোমায় একদিন, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা।
যাই হোক, ভাষায় ভুল হলে ক্ষমা করবেন, কোরআন হাদিস থেকে ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ, আপনারাও পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।